ভিডিওটাকে এমনভাবে তৈরি করতে হবে, এমনভাবে করতে হবে মিনিমাম যাতে তিন সেকেন্ড আপনার ভিডিওটাকে উনি দেখে এবং সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে। যদি কমেন্ট এইটা এটা ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আমাদেরকে কেউ ঠেকায় রাখতে পারবে না, আর কন্টেন্ট মনিটাইজেশন আসবে ইনশাল্লাহ। ধৈর্য ধরে কাজ করুন। আর একটা বিষয় হচ্ছে যে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে কি যে কন্টেন্ট মনিটাইজেশন এটা নিয়ে বর্তমান হাহাকার শুরু হয়ে গেছে। বর্তমান সবাই শুধু খালি কন্টেন্ট মনিটাইজেশন। আপনার এক লক্ষ ফলোয়ার থাকলেও কন্টেন্ট মনিটাইজেশন আসবে না, দুই লক্ষ থাকলেও আসবে না, এক লক্ষ পঞ্চাশ হাজার থাকলেও আসবে না। আবার কোথাও কোথাও তিন হাজার সাড়ে তিন হাজার ফলোয়ার্সে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে। হ্যাঁ, তো কন্টেন্ট মনিটাইজেশন চলে আসার জন্য বিশেষ একটা কারণ, আর এই কারণটা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে এবং এটাকে মেনে আমাদেরকে কাজ করতে হবে। হচ্ছে কেন এতগুলো ফলোয়ার্স থাকেও কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না, আবার কেন তিন সাড়ে তিন হাজার ফলোয়ার্স থাকেও কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে, এটা একটা মানুষের মধ্যে অনেক বড় প্রশ্ন। এবং অনেক আইডিতে দেখেন যে চলে আসছে, আবার অনেক আইডিতে আসেনি। কারো বিশ বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার ফলোয়ার থাকলেও আসতেছে না, আবার কারো তিন সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ফলোয়ার্সেও কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে বা চলে আসছে অলরেডি, অনেকে সেট আপ করে ফেলছে। এবং ভিউজের বিষয়টা, এখন অনেকের ভিউজ হয় অনেক বেশি, আবার অনেকের হয় না, তারপর আসতেছে না। আসলে বিষয়টা হচ্ছে কি, অবশ্যই আইডিগুলোকে আমাদেরকে চেক করতে হবে, দেখতে হবে যে আসলে কোথাও কোনো সমস্যা আছে নাকি। যদি কোনো সমস্যা না থাকে তাহলে ধৈর্য ধরুন, আসবে। আর যেটা তিন হাজার সাড়ে তিন হাজার ফলোয়ার বা পাঁচ হাজার ফলোয়ার্সের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যায়, আসলে কি বলবো ভাই, বলার মতো ভাষা নাই। আসলে ফেসবুক কি কাকে কখন কি করতেছে না করতেছে সেটা আর কি বলবো, বলার মতো ভাষা নাই আসে আর কি। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আপনার যে পেজটা আগে কিন্তু ক্রাইটেরিয়া রাখছিল ফেসবুক যে এতগুলো ফলোয়ার্স লাগবে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, এই লাগবে সেই লাগবে। এখন কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই, এখন সব ক্রাইটেরিয়া তুলে ফেলছে। এখন শুধু মানে একটা বিষয় দেখতেছে যে আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট কীরকম, আপনার প্রোফাইলে এঙ্গেজমেন্ট কীরকম, আপনার আপনার পেজে এঙ্গেজমেন্টটা কী অবস্থায় আছে। আপনি একটা জিনিস দেখেন, আপনার প্রোফাইলে যদি এঙ্গেজমেন্ট থাকে বেশি, মানে ভালো, এঙ্গেজমেন্টটা সবসময় আপনাকে সবুজ রাখতে হবে, এঙ্গেজমেন্টটা আপনাকে সবসময় সবুজ রাখতে হবে। আর এঙ্গেজমেন্ট যদি সবুজ না রাখেন তাহলে কিন্তু সমস্যা। সবুজ রাখার একটাই মাত্র কারণ বা ওয়ে, আর ফেসবুক এটা নিজে থেকে সিস্টেম করে দিছে মনে হয়, হয়তো বা বের করে দিছে, সঠিক জানি না। তবে আমার মনে হচ্ছে যে এটাই মূল লক্ষ্য বা বিশেষ কারণ যে এই কারণটা করছে যে আপনার এঙ্গেজমেন্ট ঠিক যদি রাখতে চান আপনাকে অন্যের ভিডিও প্রচুর পরিমাণে দেখতে হবে, প্রচুর পরিমাণে দেখতে হবে এবং প্রচুর পরিমাণ ভিডিও দেখতে হবে এবং ভিডিও দেখে ভিডিওকে গঠনমূলক কমেন্ট করতে হবে। মিনিমাম তিন থেকে পাঁচ সেকেন্ডের উপরে একটা ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে এবং নিচে যে কমেন্টগুলো করছে এগুলোতে পাঁচ সাতটা পাঁচ সাতটা কমেন্টে আপনার রিপ্লে কমেন্ট করতে হবে, প্লাস লাভ রিয়েক্ট দিয়ে আসতে হবে পনেরো বিশটা বা একশোটা, যতগুলো পারেন না কেন। যত বেশি করবেন তত বেশি এঙ্গেজমেন্ট আপনার ঠিক থাকবে। কারণ আমি দেখ আপনাকে প্রচুর পরিমাণে ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে এবং লাভ রিয়েক্ট দিতে হবে এবং একে অন্যের কমেন্ট রিপ্লে কমেন্ট করতে আসতে হবে। তো যেহেতু আমাদের ফেসবুক শুধু একটাই ক্রাইটেরিয়া রাখছে, যার যত বেশি সবুজ মানে বাতি, সবুজ বাতি, গ্রিন বাতি থাকে, এক কথা এঙ্গেজমেন্ট ঠিক থাকে, তাহলে আমাদের ভিডিওগুলোকে আরও অন্য অন্য জায়গায় সাজেস্ট করে। আপনার ভিডিও যদি আপনার ফলোয়ার্স বলেন, আপনার নন ফলোয়ার্স বলেন, যদি তারা না দেখে তাহলে কিন্তু সমস্যা। আপনার ভিডিওটাকে এমনভাবে তৈরি করতে হবে, এমনভাবে করতে হবে মিনিমাম যাতে তিন সেকেন্ড আপনার ভিডিওটাকে উনি দেখে এবং সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে। যদি কমেন্ট এইটা এটা ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আমাদেরকে কেউ ঠেকায় রাখতে পারবে না। আর কন্টেন্ট মনিটাইজেশন আসবে ইনশাল্লাহ, ধৈর্য ধরে কাজ করুন। আর একটা বিষয় হচ্ছে যে ফলোয়ার্স বড় বিষয় না, তবে বিষয় হচ্ছে যে আপনার ভিডিওটাকে মানুষকে দেখতে হবে। হ্যাঁ, ভিডিও যদি মানুষ না দেখে এখানে সমস্যা। আপনার ওই যে অটো প্লে মোড অফ করা থাকে, ভিডিও থাম্বনেল দেখে কেউ লেখা দেখে মনে করেন যে কে কি লেখছে, এটা লেখেই মনে করেন যে কি বলছে, মনে করেন যে কমেন্ট করে দিচ্ছে। আসলে এটা করা একবারে ঠিক না বা আমাদের পক্ষে পক্ষে উচিত না। আমি সবসময় চাই বা বলি যে আমরা সর্বনিম্ন সর্বনিম্ন তিন থেকে পাঁচ সেকেন্ড একটা ভিডিও দেখি, আমার যেমনই হোক না কেন, হ্যাঁ, দেখে কি বলছে ওরকম গঠনমূলক কমেন্ট করি। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে ভিডিও কোয়ালিটি ফুল ক্লিয়ারনেস অনেক অনেক ক্লিয়ার রাখতে হবে। তো এখান এখানে আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।